গেমের মধ্যে আইসে নতুন Big head মোড return, আর আমি এটার মধ্যে আজকে ফাঁকনামি হতাম না, এটা তো কোনো মতে হইতো না। আর আজকে আমি এটার মধ্যে ফাঁকনামি হতাম গিয়ে দেখো কি অবস্থা আমার লগে হইছে, যে সোজা যাইতাছি গিয়া পকাত করে আমারে ভরে দিছে। আরও বড় বড় কিন্তু কাহিনী করছে, তো তোমরা ফুল ভিডিওটা দেখো তাইলে বুঝতে পারবে। আর আমার আজকে মাথা মুথা পুরাই নষ্ট হয়ে গেছে, কারণ যে Big head মোড আইছে, Big head মোডের মধ্যে ঢুকছি পরে কিল করছি, পরে আমার মাথা এত বড় হয়েছে মনে হয় যে আমার স্কিন খালি ভাগ্যবালা খালি নিমি দেখতাছি দেখে আনালে তো আমার স্কিনেই ডাকিয়ে দিত সবটা। আর তোমরা অনেক অনেক কি কইতাছো, ও তো আস্তে আস্তে কথা কইতাছে, আস্তে আস্তে কথা কওয়ার কারণ আছে, ঘরের মধ্যে অনেক মানুষ আছে, আমি অনেক জোরে চিল্লাইলে আমার লাত মেরে করতে বা হয় তার এই কারণে আস্তে কথা কইতাছি। আর অত ফাও ইয়ো কথা বাদ দিয়ে চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক।
ওকে।
তো দেখতেই পারতেছো খুবই সম্মানের সাথে কিন্তু ম্যাচের মধ্যে আছি, এই সম্মান কতক্ষণ টিয়ে তা আমি নিজেও জানি না। এই তো আমার ফিসে টানা শুরু হয়েছে নেটের লাগে, এই যে পিএসএস দিছে আমার, এটা দিয়ে কী হতাম আমি, এই যে যাতা যাতা দিয়ে ধরতাম কিন্তু কিলটা চুরি হতাম না, আমার কিল হইলে অবশ্যই চুরি হয়ে যাইতো। একটা কি পাইছি M10 না, হ আজকে খেলা ঘুরাইলছি মনে হচ্ছে আজকে M10 পাইলছি না। আর আজকে আমার অনেক উত্তেজনা কাজ করতেছে না, কারণ জোরে চিল্লাইতেছি না, মাথার মধ্যে দিছি কিন্তু জোরে না চিল্লাই তাহলে যাতা আজকে কানা কানা হয়ে গেলাম, মাথার মধ্যে লাগছে না, জানি তো লাগতো না। লাগে আজকে দুইটা কিল কনফার্ম দিলে আমার কিলের ইয়ের মধ্যে দুইটা কিল আয় হচ্ছে হালালভাবে, হালালভাবে বলতে গেলে চুরি ছাড়া তো কোনো উপায় নাই। দাঁড়াও এমন হইলে অনেক বেশি এমন কইলাম আমার দরকার রে, না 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 না, বেশি জোরে চিল্লান যাইতো না, বেশি জোরে চিল্লান যাইতো না, লাত খাইলাম যন্তন। দাঁড়াও দাঁড়াও, গ্লোয়াল ভাঙ্গিস না, গ্লোয়াল ভাঙ্গিস না, কোন বেড়ি মান চাই গ্লোয়াল ভাঙ্গা শুরু হচ্ছে। দাঁড়াও হিলটা বাইরে হইতাম নাকি আমি নিজেই বাইরে হইতাছি, দাঁড়া এই এই কিরে মাথার মধ্যে গুলি লাগার আগে এমো শেষ হচ্ছে, সমস্যা নাই, জাতা মায়ের কারে কয়, এই যে দিয়ে দিলাম জাতা মায়ের। আর ভাই আরেকটা কথা, ভিডিও ভালো লাগলে তো অবশ্যই ভিডিওর মধ্যে লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমরা ভিডিও দিয়ে অনেকজনে কিন্তু সাবস্ক্রাইব করো, মাত্র 2-3 জনে, এটা কি করলে হইব নাকি? দাঁড়াও আরে বাইরে হইলে আগে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, শক্তিশালী ম্যান আমি দেখাইতাছি। দাঁড়া দাঁড়া মাথার মধ্যে এত দিছি মাইরে আমার চিল্লানি লাগবো, আর নাইলে আমার হইতো না কাম, চিল্লানোই লাগবো। না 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 কন্ট্রোল কন্ট্রোল হরণ লাগবো, আমার চিল্লাইলে কাম হইতো না। আর এমোডি লইলে হ, শর্ট গানও আছে সাথে M10ও আছে, একটার এমো শেষ হইলে আরেকটা জাতা মাইরে দেন দিছি কিন্তু খায়া দাঁড়া হইলে আমার একটু শান্তি হন লাগবো, শান্তি বুক ভৈরা নিঃশ্বাস নেওয়ান লাগবো, বুক ভৈরা। এই যে একটা তাকসুয়া নাকি আইতাছে, ও এরকম মাথার মধ্যে একটা জাতা মাথা লেগে যাইতো, কিন্তু এটা আমি মারতাছি না, কারণ আমি একজন ব্যর্থ ইনসান, আমি খুবই ব্যর্থ একটা। দাঁড়াও দাঁড়াও ময়রে লয়ে গিয়ে ময়রে গিয়ে আর আমি আইতাছি রিটার্ন মারতাম। দাঁড়াও আমার কাছে কিন্তু একটা না না বিএসএস তো আমার কাছে আসি না, কারণ আমার কাছে আসি না হইতাছে গায়ে শর্ট গান আর M10, এটা কই নামাইলো ভাইয়ের কাছেই নামাইতে, অত দূরে নামানোর কি দরকার আছে? এই রে দাঁড়াও দাঁড়াও, এই যে আমি এক জেমেট দিছে, এটাতে আমি কি করাম না, এটা তো কামাইবো কামাইবো, না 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 সিলান যেত না, সিলান যেত না, কন্ট্রোল। আর ভাই যেহেতু গেরি নাই Big head মোড কয়েকদিন পরে পরে রিটার্ন দেয়, আবার কয়েকদিন পরে পরে নেয় গায়ে, এই যে আর কি যে ওটা আজীবনে লেগে দিলেও তো মজাই লাগতো। আমি সারাদিন এটাই খেললাম হইলে র্যাঙ্ক থইয়া র্যাঙ্কের মধ্যে আর মাস্টার যাওয়ান লাগলো না আমার র্যাঙ্কের মধ্যে। আরেকটা কথা তোমরা জানাই দিই, র্যাঙ্কও কিন্তু আমি খুবই মাস্টার হয়ে গেছি, মানে খুবই তো আবার কেউ জানা না মাস্টার, মানে খুবই তাড়াতাড়ি তাড়াতাড়ি না বলতে গেলে দেরি, মানে সিজন শেষ হওয়ার 2 দিন আগে আমি মাস্টার উঠছি।
আনলে আমার মাস্টারটা গ্রিনার খাতার মধ্যে লেখলো, নইলে ডাইরেক্ট দেখাইলো হিরো আসলাম। এমনিতে কিন্তু আমি ফার্স্ট স্টারের মধ্যে আসলাম। রে কী করতেছি তা আমি, দাঁড়াও এরে না না রে মারিস না মারিস না মারিস না আর মারিস না, আমি যাই লই যাই লই আমার শর্ট গানটার এটা লই গা। এ হে রে চারিদিক গাতা গাতা বানায় আলতাছে, মনটাই লইতাছে গিয়ে এটির মাথার মধ্যে একটা দেই, কিন্তু মাথার মধ্যে দিলে আমার মাথার মধ্যে ঘরের মধ্যে তে দিব, অত চিল্লা চিল্লি করে হতাছি। এই যে দিছি কিন্তু খায়া না, আস্তেই আস্তে কথা কোন লাগতো যাতে আমার মনে হচ্ছে না না শুনে আর কি ঘরের থেকে। কিন্তু মানে আমার তো জোরে না চিল্লে খেলার তাল উড়ে না। এই রে যাতা দা ধরো রে, ওই যে অত আস্তে কথা কোন লাগতো না, দাঁড়াও রে মাথাটা কই, মাথাটা তো লাগতো না জানি, কিন্তু যাতা দিয়ে ধরন লাগবো, কিন্তু যাতাও লাগতো না। ব্যর্থতা আমার এখন ওই যাতাও লাগতো না, মাথা তো লাগতো না। একটা কিল যদি আমি এনতে না নিতাছি আমি এনতে যাইতাম না, যাইতাম না মানে যাইতামই না। দাঁড়াও আগে মাথার মধ্যে না লাগলে কিলডি, এই তো আইসে একটা, কিন্তু কিল চুরি, এটা কি কিল চুরি নাকি এটা কি আমার হালাল কিল, এটা নিজেও কইতারি না। আচ্ছা যাই হোক, আমার এই তো কিল ফাইলছি। আর মাথা তো দেখতাছ ওই মাথা যে কি বড় হয়েছে, আমি কইছিলাম না কয়টা কিল, 7টা কিল করাতে মাথা এত বড় হয়েছে। আর ভাই কিল করলে জানি কি হয়ে পরে তো এন বেশি গুতাগুতি হচ্ছিলাম, গুতাগুতি হয়ে গেছি গা মইরা মইরা পরে এনতে ভিডিও মিডিও কাটতে দেয় অনেক দূরে আয়া পড়ছি। দূরে আয়া পরে দিয়ে এন আবার ফাইট লাগিয়ে পড়ছে একটা। এই ফাইটের মধ্যে যদি আমি অংশগ্রহণ না করি তে কেমনে হয় দিছি আয়া কিন্তু একটা কিল খায়া দাঁড়াও এন একটা কি শর্ট গান না, এই আরেকটা একটা রে আহা হাই রে কিলের বন্যায় যে বয়াই দিছি। দাঁড়াও আরেকটা লোক তোর কিল খাইলছি না, এটা তোরও দিছি খায়া দাঁড়াও। এই এই না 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 অনেক কিন্তু মনে যেত না এই ম্যাচের মধ্যে অত বেশি মনে যেত না। আমি যে অত্যাচারী ক্যারেক্টারটা লইছি তো কইতাম মনে হয় না এই ক্যারেক্টারটা দিয়ে কিন্তু ইতাছি মায়ের দাঁড়াও দাঁড়াও এরে না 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 এই তো যাতারা দিয়ে দিলাম যা শেষ। এই তুই কেডা ভাই, মারিস না মারিস না, হিলডা হিলডা করতাম দে, হিলডা করতাম দে। হ্যাঁ রে সারি ফার্স্ট দায়া হরণের চেষ্টা করতেছি কিন্তু আমনের লাগে আমি দিতাম না হিল, আমি কই সারাম। দাঁড়াও তোরে আমি একটা টেকনিক কাটাই মারতেছি, আমার ফাওয়ার মধ্যে আছে এই হালকে শক্তি, দাঁড়াও দেখাইতাছি। মাথাটা না লাগলেও শরীরের মধ্যে লাগাই দিয়ে মাথা এই লাগছে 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 বাং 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 বাং, এটা এই সাবাস স্কাইলার কেডা মারছে। অত বড় ধরনের কিছু মারণের তো আমি কইছিলাম না, আমি তো কোথা কইছিলাম এই রে গ্লুয়ালটা ভাঙতো, স্কাইলার মারতো কেডা কইছিলাম। আহা রে স্কাইলার মারতো কেডা কইছিলাম, আমি কি কইছিলাম স্কাইলার মারতো। আচ্ছা সমস্যা নেই, যেহেতু দিছে মাইরে সেই তো আমি আবার ফাইলাম রিভাইভ পায় নামতেছি, কিন্তু খুবই ভালো একটা জায়গাতে আমার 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 চিন্তা তখন লাগবো ভুইয়া, কিন্তু আমার আজকে পাওয়ান লাগবো ভুইয়া, যেটা আমার খুবই জরুরি। ভুইয়া না পাইলে আমার কাম হইতো না। দাঁড়াও এরে মাইরা লই, এরে তো মারা অত সহজ লাগতেছে না। রুক এফ এফ স্টাইল দেন লাগবো, মাথার মধ্যে লাগতো না, মাথার মধ্যে লাগতো না, লাগতো না তো জানি, এই কারণে আর মারতামই না। মেডিকেটটা মাইরে লই আগে পরে আমি দেখতাছি এর বিষয়বস্তুটা। ফেক মাইরে তো শান্তি পাইতেছি না, গ্লোয়াল টোয়াল ভাঙ্গা শুরু দিছে। এই যে ওমা কি হলাম এটা, আমি গ্লোয়াল টোয়াল এই রে আহ কি কইতাম, আমার ভাগ্য মনে বালা। এই যে এই তো মানে আমার লোবার দেওয়া যাইতাছে, দাঁড়াও সমস্যা নাই, এর আমি বালা মতে প্রতিশোধটা নিতাছি। প্রতিশোধ যে আমি কেমনে নিই নিজেও কইতারি না, আয় হচ্ছি কিন্তু আরেকবার কি হচ্ছি নিজেও কইতারি না। ও এসবিডিতে 110 মারছি, কেমনে সম্ভব? এসবিডিতে 110 ড্যামেজ খা এটা। এই না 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 ভাই, তোরা রে ভাই আমি প্রতিবার কই গ্লোয়াল ভাঙতে স্কাইলার মারিতে, এই যে গ্লোয়াল ভাঙতেছিস বালা কথা, স্কাইলার মারার কি দরকারটা আছে না। হাই রে এখন আমি কি হরাম, স্কাইলার টাইলার মারে সব নাই বানাইলছে আমার হচ্ছে সমস্যা নেই, এটার মধ্যে তো আনলিমিটেড রিভাইভ, যে আমার মরবো আমি রিভাইভটা দিয়ে দিব।
এই যে দিয়ে দিছে রিভাইভ, মনে দিই কি ওরঞ্চা। এই যে আমার কিল্লারও দিছে খায়, অনেক কি দিছে আমার তো এটা তো কইতে না। ও M41 এটা দিয়েও তো আমি কাফা হেলতারি, কোনো সমস্যা নাই। দাঁড়াও ধরো মাথাটার মধ্যে লাগতো না তো জানি। আমার অত্যাচারী ক্যারেক্টারটা দিলাম সাইরা, এবং এরই সাথে বুইয়া। হ্যাঁ তোমরা ঠিক দেখতেছো, বুইয়াই পাইছি। আহ রে আমার জীবন এমন একটা বুইয়া লেয়া থাকতো না। এটা তো পাই না, এটা তো পাই না।